যেগুলো সুন্নাত, আজ ওই কাজগুলোকে এরা বেদাত বলে প্রচার করছে। দাফন দেওয়ার পরে, মাইয়াতকে দাফন দেওয়ার পরে আমরা দোয়া করি। দোয়া করেন কিনা আপনারা? দোয়া করে তারপরে আসি। কিন্তু আহলে হাদিসরা এটাকে বেদাত বলে, ওয়াহাবিরা এটাকে বেদাত বলে যে দাফন করা হয়ে গেল আর দোয়া করা চলবে না, এখন সবাই বাড়ি চলো, দোয়া করা বেদাত। কিন্তু শোনেন, আপনি যেই নবীর কলমা পাঠ করেন, যেই নবীর উম্মত উম্মতি বলে দাবি করেন, সেই নবী এ সম্পর্কে কি বলেছেন? আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 103। হযরত উসমান বিন আফফান নবী পাকের জামাই, উনি বলেন, আন উসমান ইবনে আফফানা রাদিয়াল্লাহু তাআলা আন কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা ফারাগা মিন দাফনিল মাইয়িত ওয়াকাফা আলাইহি। নবী পাকের অভ্যাস ছিল যখন উনি কাউকে দাফন করতেন, দাফন করার পরে কবরের পাশে দাঁড়িয়ে যেতেন, বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে কি করতেন? সাহাবায়ে কেরামকে বলতেন, ইস্তাগফিরু লি আখিকুম ফাইন্নাহু আলআন ইউসআল। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, এই যে তোমাদের ভাই মাইয়াত দুনিয়া ছেড়ে চলে এসেছে, এখন তাকে কবরে প্রশ্ন করা হবে, সুতরাং তোমরা তার জন্য দোয়া করো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক বলছেন তোমরা দোয়া করো। আর নামধারী আহলে হাদিসরা বলে যে আমরা হাদিসের অনুসারী, অথচ বলছে যে দোয়া করা বেদাত। এই জন্যই আমরা বলি যে এরা হাদিসের নামে মানুষকে ধোঁকা দিয়ে জাহান্নামে নিয়ে যেতে চায়। আরো একটি কথা শুনুন, হাদিস তো হাদিস, নামধারী আহলে হাদিসদের একজন বিশাল বড় মুফতি জুবায়ের আলী জাই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়া তৃতীয় খণ্ড পেজ নম্বর 125, 126, 127, একটাও দলিল যদি কোনো মায়ের বেটা ভুল প্রমাণ করে দিতে পারে, আপনাদের এখানে এসে 5 লক্ষ টাকা পুরস্কার দিয়ে যাব। যদি দম থাকে ভুল প্রমাণ করো। তোমাদের কিতাবের রেফারেন্স দিচ্ছি, তোমাদের কিতাব থেকে দলিল দিচ্ছি। ফাতাওয়া ইলমিয়া তৃতীয় খণ্ড 125, 26, 27। এখানে একটি প্রশ্ন করা হয়েছে যে দাফন করার পরে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা। তো আহলে হাদিসদের মুফতি বিশাল বড় মুহাদ্দিস জুবায়ের আলী জাই ফতোয়া দিচ্ছে যে এই যে হাদিস যেটা আপনাদের শোনালাম, নবী পাক সাহাবায়ে কেরামকে দাফন করার পরে দোয়া করার আদেশ দিয়েছেন, উনি বলছেন এই হাদিস থেকে প্রমাণিত হয় সম্মিলিত মোনাজাত করা হলো জায়েজ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাদের গুরু নিজেই লিখে রেখেছে।
যে সম্মিলিত মোনাজাত দাফন করার পর এটা যায়, যেমন একাকী যদি কেউ দোয়া করে এটা যায়, সম্মিলিত মোনাজাতও যায়। আমি এদের বলবো যে যদি বেদাতের ফতোয়া লাগাতে হয় জুবাইর আলী জাইর উপরে আগে লাগাও, তোমাদের যারা বড় আলেম তার উপরে আগে বিদাতের ফতোয়া লাগাও, তারপরে সুন্নিদের উপরে লাগাও। এরা জীবনে ফতোয়া লাগাতে পারবে না, জানে যে জুবাইর আলী জাই বিশাল বড় মুফতি ছিল। একদিকে তাকে বিশাল বড় মুফতিও মনে করবে, অপরদিকে তার কথাকে মানবেও না। এই তো এদের অবস্থা। এজন্য মুসলমান ভাই বিভ্রান্ত হবেন না। দাফন করার পরে দোয়া করা, সেটা একাকী হোক অথবা সম্মিলিত ভাবে হোক, এটা বেদাত নয়, এটা আমার নবীর এবং সাহাবায়ে কেরামের সুন্নাত বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।